নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ভীষণই দুর্দান্ত স্বাদের মাছ ছাড়াই মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। শুধুমাত্র দুটো উপকরণ ব্যবহার করেই সহজেই আপনারা বাড়িতে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। নিরামিষের দিনগুলোতে আপনারা বাড়িতে এইভাবে মাছের রেসিপি তৈরি করবেন, তাও আবার সম্পূর্ণ নিরামিষভাবে। এই রেসিপিটা বানানো খুবই সহজ। প্রত্যেকটা স্টেপ ভালো করে ফলো করলে আপনারা সহজে এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চলুন তবে আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। সবার প্রথমে এই রেসিপি বানানোর জন্য যেই উপকরণটা লাগবে সেটা হলো বেগুন। আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে রাউন্ড শেপে না কেটে একটুখানি ওভাল শেপে কেটে নিয়েছি। আপনাদেরও ঠিক এইভাবে কেটে নিতে হবে। তারপরে এই রেসিপিটা বানানোর জন্য যেই উপকরণটা লাগবে সেটা হলো সেদ্ধ আলু। আমি আগে থেকে দুটো আলুকে ভালো করে সেদ্ধ করে রেখেছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে সেদ্ধ করা আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আমি এক টুকরো আলুকে ভালো করে গ্রেট করে নিয়েছি। একই পদ্ধতিতে সমস্ত আলুগুলোকেই গ্রেট করে নেব। আপনারা এখানে আলুকে ভালো করে ম্যাশ করেও নিতে পারেন। এবারে এই গ্রেট করা আলুর মধ্যে একে একে কিছু উপকরণের ব্যবহার করব। সবার প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে রঙের জন্য ব্যবহার করলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণে জিরের গুঁড়ো ব্যবহার করেছি। তারপর এখানে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়োর ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে গোলমরিচের গুঁড়ো অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণে ব্যবহার করেছি ধনের গুঁড়ো। আর সবশেষে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য পরিমাণে চিকেন কারির মশলা ব্যবহার করেছি। সমস্ত মশলাগুলোকে সেদ্ধ করা আলুর সাথে ভালো করে মেখে নিলাম। এবারে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। সবার প্রথমে এখানে ব্যবহার করব বেসন। আমি এখানে 2 চামচের মতো বেসন ব্যবহার করলাম। তারপরে আমি এখানে যে উপকরণটা ব্যবহার করলাম সেটা হলো কর্নফ্লোর। আপনাদের হাতের কাছে কর্নফ্লোর না থাকলে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে যে পরিমাণ বেসন ব্যবহার করেছি তার সমপরিমাণ কর্নফ্লোরে ব্যবহার করলাম। তারপর এখানে ব্যবহার করলাম স্বাদ মতো লবণ আর ব্যবহার করলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা মসৃণ ব্যাটার গুলে নেব। জল আপনারা একবারে ব্যবহার না করে বারে বারে ব্যবহার করবেন। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই মসৃণ একটা ব্যাটার গুলে নিয়েছি। ঠিক এইরকম একটা ব্যাটার আপনাদেরকে গুলে নিতে হবে। এবারে আগের থেকে যে বেগুনগুলো নিয়েছিলাম সেই বেগুন দিয়ে এখন মাছের পিস বানিয়ে নেব।
এই মাছের পিসগুলো বানিয়ে নেওয়ার আগে আপনাদেরকে সবার প্রথমে একটা ধারালো ছুরি নিতে হবে। মাছের যেমন পেটের অংশের দিকে একটা হোল থাকে, আমি সেইভাবে একটা হোল করে নেব যাতে পুরো মাছের পিসের মতো দেখতে লাগে। এই হোলটা খুব বেশি বড় করবেন না, একদম মিডিয়াম সাইজের একটা হোল করে নিতে হবে। আর একদম মাঝ বরাবর না করে আপনারা একটু নিচের দিকে করবেন। আমি একটা মাছের পিস বানিয়ে নিয়েছি, আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তাই আমি আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি আরেকটা বেগুনের মধ্যে হোল করে নিয়েছি। সমস্ত বেগুনগুলোকে একই পদ্ধতিতে তৈরি করে নেব। এবারে আগে থেকে যে ম্যাশ করা আলু রেডি করে রেখেছি, সেখান থেকে অল্প অল্প করে আলু নিয়ে বেগুনের উপরে দিয়ে ভালো করে একটা মাছের শেপে গড়ে নিতে হবে। খুব বেশি মোটা করে আপনারা আলুর এই লেয়ারটা দেবেন না, তাহলে কিন্তু ভেজে নেওয়ার সময় আপনাদেরকে সামান্য একটু অসুবিধার মধ্যে পড়তে হবে। আমি একটা মাছের শেপে গড়ে নিয়েছি। একই পদ্ধতিতে আমি আরেকটা আপনাদেরকে গড়ে দেখাচ্ছি। আপনারা দুপাশেই আলুর পুরটাকে ব্যবহার না করে যে কোনো এক পাশে ব্যবহার করবেন, না হলে কিন্তু ভেতরের যে বেগুনটা সেটা কিন্তু সহজে ভাজা হবে না। বেগুনের উপরে আলুর পুর দিয়ে কিভাবে মাছ তৈরি করবেন আরেকটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। একই পদ্ধতিতে সমস্ত মাছগুলোকে তৈরি করে নেব। এবারে আগে থেকে যে বেসন আর কর্নফ্লোরের ব্যাটারটা তৈরি করে রেখেছি, সেই ব্যাটারের মধ্যে এক এক করে তৈরি করে নেওয়া মাছগুলোকে দিয়ে ভালো করে কোট করে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি ব্যাটারের মধ্যে দিয়ে মাছগুলোকে কোট করে নিয়েছি। এবারে চলুন এই মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য আমি গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল এখন গরম হয়ে গেছে। এবারে আগের থেকে কোট করে নেওয়া বেগুনটাকে গরম তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এক পাশটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু আপনারা অপর পাশটা উল্টে দেবেন। যখন তেল ভালো করে গরম হয়ে যাবে তখন আপনারা একটা হাতার সাহায্যে গরম তেল উপরের পাশ, অর্থাৎ যে পাশের মধ্যে আলুর পুর আছে সেদিকে দেবেন। তার ফলে উপরের কোটিংটা অনেকটাই শক্ত হয়ে যাবে আর উল্টে দেওয়ার ফলে আলুর পুরটা কিন্তু কড়াইয়ের মধ্যে আটকে যাবে না আর শেপটা বজায় থাকবে। এক পিস মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। একইভাবে আমি আরেক পিস মাছকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম।
একই পদ্ধতি অনুসরণ করে আমি সমস্ত মাছগুলোকে একইভাবে ভেজে নেব। আমি একইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর মনে হচ্ছে এক একটা কোনো বড় মাছের পিস। এই পর্যায়ে আপনারা ভেজে নেওয়া মাছগুলোকে শুধু শুধু খেতে পারেন কিংবা গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে রান্না করেও নিতে পারেন। এবারে আমি যে কড়াইয়ের মধ্যে মাছগুলোকে ভেজেছিলাম সেই একই কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করলাম গোটা সাদা জিরে। তারপরে আমি এখানে কুচনো পেঁয়াজের ব্যবহার করলাম। আপনারা যদি সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা করতে চান তাহলে কিন্তু এখানে পেঁয়াজের ব্যবহার করবেন না। তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এখন এখানে ব্যবহার করব পরিমাণ মতো লবণ। লবণ দিলে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব। এখন এখানে ব্যবহার করলাম একটা মাঝারি সাইজের কুচনো টমেটো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো ভালো করে দুর্বল হয়ে যাচ্ছে আর একত্রে মিশে যাচ্ছে। এবার এখানে ব্যবহার করলাম এক চামচের মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ দূর হয়ে যাচ্ছে। মশলা এখন ভালো করে কষানো হয়ে গেছে আর এর কাঁচা গন্ধ দূর হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছুর সাথে একবার মিশিয়ে নেব। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনের গুঁড়ো। তারপর আমি এখানে ব্যবহার করলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো। আর সবশেষে রঙের জন্য আমি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়োর ব্যবহার করলাম। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে ব্যবহার করব পরিমাণ মতো জল। খুব বেশি জলের ব্যবহার করার প্রয়োজন নেই। জল দিয়ে সমস্ত কিছুর সাথে একবার মিশিয়ে নেব আর যতক্ষণ না গ্রেভি ফুটে উঠছে ততক্ষণের জন্য অপেক্ষা করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের এই নিরামিষ মাছের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আমার আগের রেসিপিতে বিথি আক্তার কমেন্ট করেছে দারুণ রেসিপি আপু। সূর্য ঘোষ কমেন্ট করেছে দারুণ। নূর মাস্টার ফার্মিং কমেন্ট করেছে সো ইয়ামি। সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
আমি এখানে 1 চামচের মতো টমেটো কেচাপ আর সামান্য একটু চিনি ব্যবহার করেছি। চিনি ব্যবহার করলে গ্রেভির টেস্টটা কিন্তু আর একটু বেড়ে যায়। সবশেষে সামান্য পরিমাণে গরম মশলার ব্যবহার করেছি। এখন একদম গ্রেভি পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে আগে থেকে যে মাছের পিসগুলোকে ভেজে রেখেছি সেই সমস্ত মাছের পিসগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। উপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে রেসিপিটা ফিনিশ করলাম। গ্রেভির মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে খুব বেশি সময় ধরে ফুটিয়ে নেওয়ার প্রয়োজন নেই, প্রায় 1 মিনিটের মতো গ্রেভির মধ্যে ফুটিয়ে নিলেই যথেষ্ট। গরম ভাতে এরকম একটা রেসিপি হলে নিমেষেই ভাত উধাও হয়ে যাবে। আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।